কারণ পুকুরের পানি সবাই ব্যবহার করে, কিন্তু কেউ খাইতে চায় না। দেখবেন বেপর্দা মেয়েদেরকে সবাই পছন্দ করে, সবাই লাইক দেয়, কেউ বিয়ে করতে চায় না। কথা বলেন ঠিক কি না? মা বোনদের পক্ষে কিছু বলবো? কি কয় বলবো? আমাকে নাকি এই এলাকা থেকে কেউ বলতেছে কি হুজুর, হ্যাঁ গুলমরিচ। আমাকে বলতেছে হুজুর আপনার নামটা আমি শুনি নাই, বলতেছে আপনার নামটাও পোস্টারে গুলমরিচ দেই। আসলে জানেন ছোট্ট হইলেও কিন্তু আমার ঝাল আছে। কথা বলেন ঠিক কিনা? আর আমার মাহফিলে দেখবেন বেশিরভাগ সব যুবক ভাই। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই জন্য আমি যেহেতু বক্তাও একদম চ্যাংড়া মানুষ, আমার শ্রোতাও হয় সবচেয়ে চ্যাংড়া মানুষ। যারা আমার দাদারা আসে তারাও আমার দেখবেন চ্যাংড়া হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কারণ অন্য বক্তা পান নাই ভাই, চুপ করে বসে থাকবেন, ঘুমাবেন, ওই বক্তা আমি না। আপনি যদি ঘুমান আমাকেও ঘুমাতে হবে। আমি কথা বলবার আপনি বলবেন এমনটা হবে না। কথা বলেন ঠিক কিনা? আমি যদি কথা বলি আপনাকেও বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আছেন তো? আছেন তো ইনশাআল্লাহ। তাহলে চলবে? তাহলে মা বোনদের পক্ষে কিছু কই? যদি মা বোনেরা গালি দেয় কোনো সমস্যা? মাঝে মধ্যে ফোন দেয়, এই যে আমার ভাই আসছেন নেহাল লাইভ টিভির ভাই, একটা গজল দেখবেন লাখ লাখ মানুষ দেখছে। কয় মা বোনরা ফোন দিয়া কয় যে হুজুর খালি আমাদেরকে ধরেন। আমি বলি ও আপনারা নাংটায় চলবেন, ন্যাংটায় চলবেন, উলঙ্গ হয়ে চলবেন, আর এসব কিছু করবেন এই রকম দোষ না, আমরা কইলে দোষ হয়। কথা বলেন ঠিক কিনা? আপনারা চলবেন, আমরা যা লাগে দেখবেন সব কিছু কইতে পারি। কথা বলেন ঠিক কিনা? যা কোন সত্য কথা কইতে হবে। কথা বলেন ঠিক কিনা? মনে হয় আপনাদের এই দিকের মা বোনের একদম সবাই দেখবেন পর্দা করে চলে, পর্দা করে চলে। হায় রে আল্লাহ, যদিও পর্দা করে চলে দেখবেন এখন দেখতেছেন হায় রে আল্লাহ কি এক কাপল বলক না কি কয়, কাপল বলগার বোরখা দেখবেন একদম কাপল ভিডিও বানাইতেছে, স্বামী স্ত্রী ভিডিও বানাইতেছে। কি এক কাণ্ড! স্বামী দেখবেন স্ত্রীকে দেখাইয়া মানুষের কাছে টাকা ইনকাম করতেছে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার এসব শুধু শিখতেছে আমার নায়িকা আপুদের কাছ থেকে। কথা বলেন ঠিক কিনা? কিছুদিন আগে ওয়াজ করতে গেছি কিশোরগঞ্জ, এখন আমাকে ডাক দিতেছে, আমাকে বলতেছে হুজুর এই দিকে আসেন তো একটু কথা আছে। আমি কই মনে হয় বাবা যে কিছু ওয়াজ করতেছি কোনো কিছু করবে নাকি, আমি তো একাই যাইতেছি না। কই হুজুর একটু শুনেন। কাছে গেইলাম, যাইয়া দেখি যুবক ভাইটা কান্না করতেছে, কি ভাই সমস্যা কি? কিছুদিন পরে ওয়াজ করব, ওয়াজ করার আর মাত্র সাত দিন পরে ওয়াজ, তার আগে আমার বউ পালাইয়া গেছে।
আমি কই কেন পালাইলো? কই হুজুর পালাইছে এই জন্য একটা মোবাইল দিছে। আমি কই ও আপনি ঘরের ভিতরে দিয়া দিছেন আর একটা স্বামী আর পালাইলে দোষ। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই জন্য বলি সব মা বোন আবার এক না। কথা বলেন ঠিক কিনা? সবাই এক। ভাইরা আমার, এই জন্য বলি ভাই, আমার মা বোনদেরকে বলতে চাই, মা গো, আপনাদেরকে যারা এই রকম ভাবে চলতেছেন, খোলা মেলা ভাবে চলতেছেন, যদিও আমার যুবক ভাইরা দেখে আপনাদেরকে হাসে দেখে, কিন্তু কেউ আপনাদের বিয়ে করতে চায় না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? বাস্তব প্রমাণ হইল আমাদের পঞ্চগড়ের সারজিস আলম সমন্বয়ক। শুনেন নাই একজন হাফেজা মেয়েকে বিয়ে করছে? কথা বলেন ঠিক কিনা? কারণ পুকুরের পানি সবাই ব্যবহার করে, কিন্তু কেউ খাইতে চায় না। দেখবেন বেপর্দা মেয়েদেরকে সবাই পছন্দ করে, সবাই লাইক দেয়, কেউ বিয়ে করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? মা বোনদের পক্ষে কিছু বলবো? কোনো সমস্যা? হায়রে আল্লাহ, আজকে দেখতেছেন নায়িকা পরিমণি দেখবেন এর তো স্বামীর কোনো ঠিক নাই। ভাইরা মা, দেখবেন আরএফএল কোম্পানির বিভিন্ন কোম্পানির প্লাস্টিকের যেগুলো জিনিস নিয়ে আসবেন, এগুলোর কিন্তু কয়েক মিনিট গ্যারান্টি দেয়, কিছু হইল নিয়ে যাওয়া যায় বাড়ি পর্যন্ত, কিন্তু নায়িকাদের স্বামী টিকে না। কথা বলেন ঠিক কিনা? কারণ হারাম টাকা দিয়ে কশিন কালো সংসার থাকতে পারে। বর্তমান দেখতেছেন পরিমণি এ বলে সব সময় এ নাকি নেটে থাকবে ভাইরাল হয়ে। হায় রে আল্লাহ, দেশে আইলো রে আইলো রে টিভি সিনেমা, এই টিভি সিনেমার লাইগা ঘরে ঘরে জ্বালা। ও দেশে আইলো রে আইলো রে আইলো টিভি সিনেমা, এই টিভি সিনেমার লাইগা ঘরে ঘরে জ্বালা। দেশে আইলো রে আইলো রে আইলো রে টিভি সিনেমা। নায়িকারা আজ দিনে দিনে স্বামী পাল্টাইতাছে, তাই দেখিয়া সোনার দেশের মা বোনেরা পরকীয়ায় লিপ্ত হইতাছে। নায়িকারা আজ দিনে দিনে স্বামী পাল্টাইতাছে, তাই দেখিয়া সোনার দেশের মা বোনেরা পরকীয়ায় লিপ্ত হইতাছে। আরে তাদের কারণে সোনার দেশে গজব আইতাছে। দেশে আইলো রে আইলো রে আইলো রে টিভি সিনেমা। আরে ভাই, আজকে মা বোনদের অবস্থা কেমনে কইরা বলি, এরা দিন দিন দেখবেন কাপড় কমাইতে কমাইতে সব কিছু ঠিক ছিল, এখন আর ঠিক নাই, সব জায়গায় বেঠিক বানাইয়া দিছে। কথা বলেন ঠিক কিনা? এই যুবক, আজ থেকে কয়েক বছর আগে আমার দাদি আর নানিদের কাছ থেকে শুনেছি, এখন পর্যন্ত দেখবেন দেখবেন দাদি আর নানিরা যদি কোনো পর পুরুষ দেখে রাস্তা দিয়া হেঁটে যায়, আমার দাদি আর নানি দেখবেন সুন্দর করে পর পুরুষকে দেখার পরে দেখবেন মুখটা লুকায়। কোথা যে কয় না। কিন্তু এখন আমার ডিজিটাল ভাবি আর ডিজিটাল আপু, যেহেতু ডিজিটাল কায়দা এসেছে, এখন আর আমার আপু আর ভাবি ডিজিটাল কায়দায় আর এখন মুখটা লুকায় না। আমার ভাবি আর এখন ঠিক মতো ওড়না দেয় না, এখন আমার ভাবি আর আপু ওড়না ঝুলাইছে কান্দে। কথা বলেন ঠিক না? এই যুবক ভাই, এই ডোমারের মানুষ, আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, বলেন তো, একটু প্রশ্নর উত্তর দেন, বলেন তো আমাদের এই দিকের ভিতরে একটা সমস্যা চলতেছে, যেই সমস্যা তার ভিতরে সমস্যা দূর করার জন্য যা কিছু দরকার আমাদের ডোমারের দরকার, ডোমারের জায়গার ভিতরে যদি কোনো সমস্যা হয় তাহলে ডোমারের সমস্যা দূর করবে ডোমারের এমপি মন্ত্রী। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যদি ভিন্ন এলাকায় সমস্যা হয়, ডোমার এমপি মন্ত্রীর কিছু খাটবে না। এই যুবক, তোমরা বিয়া করতেছো আর স্ত্রীটারে লইয়া পালসার গাড়িতে ঘুরতাছো, আর যত রাস্তার পোলা পান সকলে চাইয়া চাইয়া দেখে। শুধু তাই নয় তাই নয়, আজকে দেখবেন বউয়ের কারণে অনেক স্বামী আবার মার খায়, মনে হয় এরকম নাই। হায় আল্লাহ, কি এক দুঃখের বিষয় রে ভাই। আল্লাহ তাআলার প্রিয় নবী বললেন, যদি সেজদা করার অনুমতি দিতাম তাহলে স্বামীকে সেজদা করার অনুমতিটা দিতাম। স্বামীর কি পরিমাণ দাম! কিন্তু দেখেছি ভাই, এখন স্বামীর তো সম্মান নাই নাই। আগে দেখতেন নাম ধরি ডাকতো না, ভিন্ন রকম ভাবে মায়াবী ডাক দিত। এখন দেখবেন নাম ধরি এমন ভাবে ডাক দেয়, মনে করেন এইটাকে, অথচ দেবরকে ডাক দেয় সুন্দর কইরা।
কথা কয় না। এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম, সকালবেলা বোরখা পরে বিকেলে আবার ওড়না নাই। দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটাই, ও দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটাই। নারী হইল ঘরের শোভা, স্বামীর সেবা করে, উল্টো দেখি নারী এখন স্বামীকে ধইরা মারে। আবার কেস করিলে যাবত জীবন সারা বাবার উপায় নাই। দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটাই। আইলো এখন জামানা, নারী পর্দায় থাকে না, রঙিন সঙ্গিন জামা পরে দেখায় তার বাহানা। ডিজিটালের নারী গণে ডিজিটালের রূপ ধরে, স্বামী থুইয়া নারীয়া এখন মার্কেট করে। ডিজিটালের নারী গণে ডিজিটালের রূপ ধরে, স্বামী থুইয়া নারীরা এখন মার্কেট করে। তারা মোবাইল ফোনটা কানে লইয়া সাদের পিড়ি চালায়, অবশেষে প্রেম করিয়া অন্যের সাথে পালিয়ে যায়। তুলার মতো পাতলা জামা কায়ের মধ্যে জড়াইয়া ইচ্ছে মতো ঘুরছে তারা যুব সমাজ দেখাইয়া। এই সমাজের বিচারপতি কেউ তো কিছু বলে না, আবার আমরা কিছু বলতে গেলে হুজুর ভালো লাগে না। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী। আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কি বলে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। কথা বলেন ঠিক কিনা? আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? চলবে।